তো আজকে আমরা বানাবো মোরলা মাছের ঝাল। তার জন্য প্রথমে কড়াইয়ে তেল নিয়ে তেলটাকে গরম করে নিতে হবে এবং তার ভিতরে মোরলা মাছগুলোকে দিয়ে 10 থেকে 15 মিনিট মতো ভেজে নিতে হবে। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে মাছগুলো একটা বাটিতে তুলে নিতে হবে এবং সেই মাছ ভাজার তেলটাকে আরেকটু গরম করে তার ভিতরে দিয়ে দিতে হবে পেঁয়াজ এবং লঙ্কা। পেঁয়াজ এবং লঙ্কাগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে এবং সেগুলি ভাজা হয়ে গেলে তার ভিতরে দিতে হবে আলু এবং টমেটো। আলু এবং টমেটোগুলোকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না সেগুলো ঠিকমতো রান্না হয়ে যাচ্ছে। সেগুলো ঠিকমতো রান্না হয়ে গেলে তার ভিতরে মশলা যেরকম নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে একটুখানি জল দিয়ে কষিয়ে নিতে হবে এবং মশলাটা ভালো করে কষে গেলে তার ভিতরে দিয়ে দিতে হবে আরেকটু জল এবং জল দেওয়ার পরে ভালো করে ফুটতে দিতে হবে এবং ফোটানো হয়ে গেলে তার ভিতরে দিতে হবে মোরলা মাছগুলো এবং মোরলা মাছগুলো দিয়ে প্রায় 5 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মোরলা মাছের ঝাল।